মাত্র 2 থেকে 3টি উপকরণ দিয়ে মজার এই ডেজার্টটা তৈরি করব। প্রচণ্ড গরমে কলিজা ঠান্ডা হয়ে যাবে, এত মজার। বাসায় গেস্ট আসলে অথবা দুপুরে খাবারের পরে এই ডেজার্টটা কিন্তু আত্মাটা জুড়ে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি এই ডেজার্টের সাথে একটা সিক্রেট উপকরণ দিব, যেটার কারণে কিন্তু যারা তাল খান না তারাও এটা চেটে পুটে খাবেন, এতটা মজার হয়। প্রথমেই আমি রান্না করার জন্য একটা বাটিতে হাফ কাপ সাবুদানা নিয়ে নিচ্ছি। সাবুদানাগুলো প্রথমেই আমি ধুয়ে নিচ্ছি, কারণ অনেক সময় সাবুদানাতে ময়লা থাকে। খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটা ঝরিয়ে নেব। এই যে আমি সাবুদানাটা ধুয়ে নিয়েছি, আর দেখুন ধুয়ে নেওয়ার পরে কিন্তু এটা একটু ফুলে গিয়েছে। এখন আমি যে কাজটা করব, আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাপে পানি দিয়ে ফুটন্ত গরম পানিতে হাফ কাপ ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু হাইতে করে দিব আর অনবরত নাড়াচাড়া করতে হবে যেন সাবুদানাগুলো একটার সাথে আরেকটা লেগে না যায়। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এটা সিদ্ধ হতে আমার 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। এখন যখন বলক চলে আসবে, এই যে দেখুন সাবুদানাটা কিন্তু এখনও সিদ্ধ হয়নি, এই যে ভিতরে সাদা শ্বাসের মতো দেখা যাচ্ছে, এটা যখন সিদ্ধ হবে একদম স্বচ্ছ হয়ে যাবে। এটা এখনও আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে অনবরত আমি রান্না করে নিব। যখন সাবুদানাগুলো সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু একদম স্বচ্ছ দেখা যাবে, এরকম আর সাদা ভিতরে শ্বাসটা দেখা যাবে না। এ পর্যায়ে কিন্তু আগেই একটা স্ট্রেনার রেডি করে রেখে দিতে হবে, কারণ এটা সাথে সাথেই কিন্তু সিদ্ধ হওয়ার পরে ছেঁকে নিতে হবে এবং ঠান্ডা নর্মাল পানি দিয়ে কিন্তু এটা ধুয়ে নিতে হবে, তাহলে সাবুদানাগুলো একদম ঝরঝরে হবে। তো আমি যে কাজটা করেছি, আমি কলের নিচে সাথে সাথে কিন্তু সাবুদানাটা ঢেলে নিয়েছি আর কলটা ছেড়ে দিয়েছি। এখন আমি সাবুদানাগুলো দ্রুত ধুয়ে নিচ্ছি, এর গরম ভাবটাও চলে যাবে আর এটা কিন্তু একদম ঝরঝরে থাকবে। এই যে দেখুন আমার সাবুদানাগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি যে কাজটা করব, এই সাবুদানা রান্না করা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমার ডেজার্টের সবচেয়ে বেশি সময় লাগে যে জিনিসটা, সেটা কিন্তু আমার হয়ে গিয়েছে। একটা সাইডে রেখে দিব। এখন আমি যে কাজটা করব, এখানে আমি 1/4 কাপ চিনি নিয়ে নিচ্ছি, কারণ আমি ক্যারামেল করব। 2 টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু লোতে রাখতে হবে, হাইতে করলে কিন্তু এটা পুড়ে যাবে। লোতে রেখে একটু সময় নিয়ে আস্তে আস্তে ক্যারামেলটা হয়ে গিয়েছে। এই যে দেখুন আমার ক্যারামেলটা রেডি হয়ে গিয়েছে। যে পাত্রে আপনারা পুডিংটা সেট করবেন সেই পাত্রে কিন্তু আপনারা এই ক্যারামেলটা নিয়ে নেবেন। আপনারা স্টিলের বাটি, কাচের বাটি, যে কোনো বাটি, আপনারা চাইলে কেকের যে মোল্ড আছে চাইলে কিন্তু সেটাতেও এটা সেট করে নিতে পারেন। যে কোনো বাটিতেই কিন্তু খুব সহজে এটা সেট হয়ে যাবে।
এখন ক্যারামেলটা সেট হতে হতে আমি এখানে জাল করে নেওয়া লিকুইড গরুর ফুল ক্রিম দুধ নিয়েছি। দুধটা আমি জাল করে আগেই ঘন করে রেখেছিলাম। দুধটা কিন্তু এখন গরম না, এটা কিন্তু রুম টেম্পারেচারে আছে আর চুলা আঁচটা কিন্তু একদম লোতে আছে। এখন আমি স্পেশাল যে কাজটা করছি, এখানে আমি তালের রস দিচ্ছি। এখানে আমি 1 কাপের মতন তালের রস দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু তালের রসটা না থাকলে তালের রসটা স্কিপ করতে পারেন, শুধু দুধের মধ্যে এইভাবে সিদ্ধ করে রাখা সাবুদানাটা দিয়ে দিবেন। বাট ট্রাস্ট মি, তালের রস থাকলে অবশ্যই দিবেন, এটা খেতে এতটা মজার হয়। তালের 1 চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা কিন্তু একদম পারফেক্ট হবে। 1/4 কাপ চিনি নিয়েছি। আর স্পেশাল যে কাজটা করব, যেটা আমার ডেজার্টটা জমতে সাহায্য করবে, এখানে আমি 1 টেবিল চামচের চেয়ে একটু কম আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। এটা আপনার যে কোনো শপই পেয়ে যাবেন, মুদির দোকানেও পেয়ে যাবেন। আগার আগার পাউডারটা দিয়ে খুব দ্রুত নেড়ে চেড়ে এখন আমি আগার আগার পাউডারটা মিক্স করা হয়ে গেলে চুলা আঁচটা একটু হাইতে করে নেড়ে চেড়ে রান্না করে নিব। আর এটা খুব বেশি ঘন করে ফেলা যাবে না এবং আগার আগার পাউডারটাও কিন্তু বুঝে দিতে হবে। এটা যদি পরিমাপে বেশি দেন তাহলে কিন্তু ডেজার্টটা খেতে ভালো লাগবে না, খুবই শক্ত হয়ে যাবে। অন্যদিকে কিন্তু আমার ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। আর দেখুন আমার কিন্তু পুডিংয়ের মিশ্রণটা কিন্তু একদম রেডি। সাবুদানার মিশ্রণটা আর তালের মিশ্রণটা জাল করে ঘন করে 2 মিনিট আমি এভাবে রেখে দিয়েছি নর্মাল ফ্রিজে 1 ঘন্টার জন্য। এটা যখন রুম টেম্পারেচারে চলে আসবে এটা কিন্তু শক্ত হয়ে যাবে। ফ্রিজে না রাখলেও কিন্তু এটা আপনার কিছুক্ষণ পর শক্ত হয়ে যাবে। এই যে দেখুন, এখন আমি কিছু ড্রাই কোকোনাট দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখনই কেটে কুটে খাওয়ার পালা। আর নিশ্চয়ই অপেক্ষা করছেন ভিতরটা কেমন হলো দেখার জন্য। এটা এতটা সফট সত্যি, এই যে দেখুন মুখে দিলেই মিলে যায়, এত মজার। আশা করি কেউ মিস করবে না, অবশ্যই এই ডেজার্টটা করে খাবেন। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।